আমরা প্রায়শই আমাদের সন্তানদের, আমাদের শিক্ষার্থীদের বড় বড় মানুষকে দেখিয়ে দিই, যারা সমাজে সফল হয়েছে, যারা সমাজের বা জাতীয় জীবনের একটা চরম পর্যায়ে পৌঁছেছে, আমরা তাদেরকে দেখিয়ে অনুপ্রাণিত করার চেষ্টা করি। এটি খুবই ভালো কাজ, কিন্তু সমস্যাটা হয় কোথায় জানেন? যখনই আমরা তাদেরকে অনুসরণ করি, তখনই আমাদের যে নিজস্ব ভাবনা সেটি কি হয়, সেটি অধপতিত হয়। এই ধরুন না, দেখুন তো, এই পৃথিবীতে হাজারো ফুল রয়েছে, লক্ষাধিক ফুল রয়েছে। সেই ফুলের পাপড়িগুলো কি আরেকটা ফুলকে অনুসরণ করে? একটির গন্ধ কি আরেক আরেকটিকে অনুসরণ করে? করে না। সবার আলাদা আলাদা সত্তা রয়েছে, আর সেই কারণেই ফুল, প্রত্যেকটা ফুল তার নিজস্ব ক্ষমতায়, নিজস্ব সৌন্দর্যে বিকশিত। ঠিক সেইভাবে আমরাও কাউকে অনুসরণ করব না। আমরা ফুলের মতো আমাদের ভিতরে যে নিজস্ব একটি সত্তা রয়েছে, নিজস্ব সফল হওয়ার যে একটি প্রবৃত্তি রয়েছে, কোয়ালিটি রয়েছে, সেটিকেই জাগ্রত করব। তবেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। কাকে অনুসরণের মধ্য দিয়ে হয়তো সর্বোচ্চ তার অতটুকুই যাওয়া যাবে, কিন্তু নতুন পথ রচনা করা যাবে না। আর নতুন পথ রচনা না করলে আমরা কিন্তু সফল হতে পারি না, আমরা বলতে পারি না আমরা সফল। তো আসুন এই প্রকৃতি থেকেই শিক্ষা নিই। আমরা কাউকে নকল করব না, কারো দ্বারা প্রাণিত হব, কিন্তু আমাদের সবার ভিতর যে আলাদা আলাদা একটি ইউনিক কোয়ালিটি রয়েছে, সেটিকে জাগ্রত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন।